যিনি সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করেন এবং পরবর্তী জীবনের জন্য সুন্দর প্রস্তুতি গ্রহণ করেন, হাদিসে তাকে কি বলা হয়েছে? এ আল্লাহর একনিষ্ঠ বান্দা, বি সর্বশ্রেষ্ঠ মুমিন, সি প্রকৃত জ্ঞানী, ডি আল্লাহর প্রিয় বান্দা।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, প্রকৃত জ্ঞানী।
অপশন সি প্রকৃত জ্ঞানী। আমি কি ফ্রিজ করে দেব?
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন সি প্রকৃত জ্ঞানী। আপনি বলছেন যিনি মৃত্যুকে সবচেয়ে বেশি স্মরণ করেন এবং পরবর্তী জীবনের জন্য সুন্দর প্রস্তুতি গ্রহণ করেন তিনি হাদিসের ভাষায় প্রকৃত জ্ঞানী। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলেন যে কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজাআহু রাজুলুম মিনাল আনসার ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ক্বালা ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুমিনিন আফদাল। এইভাবে শুরু হয় যে আমরা বসা ছিলাম, একজন আনসার সাহাবী এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন সর্বশ্রেষ্ঠ? তিনি বলেছেন আহসানুহুম খুলুকা, যেই মুমিন চরিত্রে শ্রেষ্ঠ। তিনি আবার জিজ্ঞেস করেছেন আইয়ুল মুমিনিনা আকিয়াস, কোন মুমিন সবচেয়ে জ্ঞানী? তিনি বলেছেন আকসারুহুম লিল মাউত যিকরান ওয়া আহসানুহুম লিমা বা'দাহু ইস্তি'দাদান উলাইকাল আকিয়াস। যে মুমিন মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করেন এবং মৃত্যুর পরের জীবনের জন্য যিনি সুন্দরভাবে প্রস্তুতি গ্রহণ করেন তিনি সবচেয়ে বেশি জ্ঞানী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই তো আমাদের যে জীবন স্থায়ী জীবন, সেই স্থায়ী জীবনের কথা আমরা চিন্তা না করে সামান্য যে জীবন আমাদেরকে দেওয়া হয়েছে কিছু সময়ের জন্য, সেই জীবন নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে এ হাদিস এবং ইতিপূর্বে যে আলোচনা শুনেছি তার মাধ্যমে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। আমিন।
আমিন।